এইভাবে কাঁঠালের তরকারি খেয়েই দেখুন, একদম মাংসকে হার মানিয়ে ফেলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল কাঁঠালটা নিয়ে বসে পড়েছি। কাঁঠালটা ভালো করে কেটে কুটে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি প্রায় 20 মিনিট। তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এমনভাবে সিদ্ধটা হবে যেন খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না, যেন হাত দিয়ে টিপলে যেন এটা একটু নরম থাকে, এরকমভাবে আমরা সিদ্ধটা করেছি। মানে 75%-এর মতো সিদ্ধ হয়েছে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, তারপরে হলো পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটা ভালো করে আমরা এখানে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমরা এখানে লবণ দিয়ে দিব। আর ভাজা করব যেন এইখানে পেঁয়াজের গন্ধটা যেন না থাকে, এমনভাবে আমরা ভাজাটা করব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বাটা। এখানে আমরা পেঁয়াজ বাটাটাও ব্যবহার করছি। তারপরে দিয়ে দিব এখানে আদা বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা, জিরার গুঁড়া সব একসাথে দিয়ে এটা ভালো করে মাংসর জন্য, ঠিক মাংস না, কাঁঠালের তরকারিটার জন্য এই মশলাটা আমরা হলো কষাবো। কারণ এই মশলাটা কিন্তু মাংসেতে ব্যবহার করা হয়। আর কাঁঠালের তরকারিতে মধ্যে সেম মাংসে আপনারা যা যা ব্যবহার করেন সেই একই মশলা দিয়েই করতে হয়। তো আর অবশ্যই মশলাটা ভালো করে কষতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে একটা গন্ধ থাকবে। তো এখানে একটু গরম পানি ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। তো ভালো করে কষাতে হবে যেন এটার মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। কষানোর পরে যখন দেখবেন তেলটা উপরে উঠে এসেছে, তখনই আমরা এখানে সিদ্ধ করা কাঁঠালটা দিয়ে দিব। কাঁঠালটা দেওয়ার পরে ভালো করে আবার নাড়তে হবে, কষাতে হবে, যেন প্রত্যেকটা মশলা যেন কাঁঠালের সাথে মিশে যায়। তো সেভাবে করে নাড়তে হবে। আর অবশ্যই ভালো করে ভুনতে হবে বা কষাতে হবে, কারণ একটু পরপরেই নাড়তে হবে যেন লেগে না যায়। আর কাঁঠালের তরকারি আপনি যত বেশি ভুনা করবেন, যত বেশি কষাবেন, ততই কিন্তু খেতে মজা করবে। তারপর আমরা এখানে দিয়ে দিলাম হলো গরম মশলার গুঁড়া, আর একটু চিনিও দিয়ে দিয়েছি হালকা করে। তারপরে আমরা এর মধ্যে দিব বাসার তৈরি একদম খাঁটি ঘি। ঘিটা দিলে হয় কি যে একটা অন্যরকম একটা সেন্ট আসে, একটা ফ্লেভার আসে। অনেকে অবশ্য সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়েও করতে পারে, আপনারা চাইলে ঘি দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এই যে ঘিটাও আমরা দিয়ে দেওয়ার পরে একটা অন্যরকম একটা ফ্লেভার আসতেছে, মানে আমি যখন এডিট করছি তখন মনে হচ্ছে আমি এখনই সেন্ট পাচ্ছি, এমন একটা ফ্লেভার আসে। আর খুব সুন্দরভাবে নাড়তে হবে যেন লেগে না যায়, সেটার দিকে খেয়াল রাখতে লাগবে। ভালো করে কষাতে হবে, প্রায় 30 মিনিট ভালো করে কষানোর পরে আমরা হলো এটা নামিয়ে নিব। এইভাবে একবার খেয়ে দেখুন, সত্যি দুর্দান্ত হয় খেতে, মানে বলাই বাহুল্য যে একবার এভাবে রান্না করে তবেই আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।